ট্রাম্প প্রশাসন যখন ইরানে চলমান বিক্ষোভ নিয়ে সামরিক হামলার হুমকি দিয়ে যাচ্ছেন, ঠিক তখন খোদ মার্কিন মুল্লুক ফুঁসে উঠেছে ক্ষোভে। অভিবাসীদের ওপর ট্রাম্প প্রশাসনের অভিযানের জেরে উত্তাল হয়ে উঠছে যুক্তরাষ্ট্র। নিউ ইয়র্ক, শিকাগো থেকে শুরু করে ওরল্যান্ডো, ওহাইও বিক্ষোভে ছড়িয়ে পড়েছে সবখানেই। এমনকি ওয়াশিংটনের হোয়াইট হাউসের সামনেও হয়েছে বিক্ষোভ। গত 7 জানুয়ারি মিনেসোটা শহরে মিনেপোলিসে অভিবাসন এজেন্টের গুলিতে নিহত হন 37 বছর বয়সী এক নারী। ঘটনার পরপরই সেখান থেকেই শুরু হয় ব্যাপক বিক্ষোভ। ধীরে ধীরে তা ছড়িয়ে পড়ে পুরো যুক্তরাষ্ট্রে। এ ঘটনার 24 ঘন্টা না পেরোতেই নতুন করে ওরল্যান্ডোর পোর্টল্যান্ডে ফেডারেল এজেন্টদের গুলিতে আহত হয়েছেন আরও দুইজন। বরাবরের মতো এবারও ট্রাম্প প্রশাসনের দাবি, আত্মরক্ষায় গুলি চালানো হয়েছে। গত বৃহস্পতিবার থেকেই ওয়াশিংটনের রাস্তায় জড়ো হয়ে ট্রাম্প বিরোধী স্লোগান দিতে দিতে হোয়াইট হাউসের সামনে মিলিত হন।